আলাইকুম, আমি Amena Shoma, Amena shoma's diary থেকে। আমি আপনাদের সবার প্রিয় সোমা আপু, জানি না কতটুকু প্রিয়, তারপরেও আমি বলি আমি আপনাদের সবার প্রিয়। তো আজকে চলে আসছে একটা ডেইলি ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটাতে আমি অনেক কিছুই বলবো। তো প্রথমে এটা হচ্ছে ফজরের সময়, আমি একদম ফজরের নামাজ পড়ে মুমিতকেও নামাজ পড়াচ্ছি। আমি চেষ্টা করতেছি মুমিতকে যে নামাজের অভ্যাসটা যেন নষ্ট না হয়, রোজার মাসে যেটা ছিল। তো এটা হচ্ছে ঠিক ফজরের পরে আমাদের বাসার সামনে যে রোডটা, থানার সামনে, এটা একটু দেখছিলাম। অন্ধকার, কেউ নাই, আমার বেশ ভালোই লাগতেছে এখন, একদম চুপচাপ। নর্মালি থানার সামনে অনেক ক্রাউড থাকে। তো তারপর আর কি, তারপরে হচ্ছে বিছানায় যেয়ে আর একটু ঘুমাবো, কারণ এত ভোরে উঠে কি করব। তারপরে উঠে নাস্তা বানালাম। আজকে আর পরোটা বানাতে ইচ্ছা করতেছিল না, দুই পিস পরোটা ছিল, তো ওইটা আমি ভেজে নিব, আর সাথে একটু নুডলস করব আর চা। আজকে এটা এটা আমি আজকে যে ব্লগটা দিচ্ছি এটা basically Friday vlog. Friday vlog আজকে আমি আপলোড করব, এডিট করছি। এরকম অনেক ব্লগ জমা হয়ে আছে, রিলস জমা হয়েছে, আমার এডিট করতে ভাল লাগতেছে না। যারা বলে না যে আমি সারাদিন বাসায় কি করি, আজকের ব্লগটাতে একটু হলেও ধারণা হবে আসলে একটা মেয়ের বাসাতে কত কাজ থাকে। মেয়ে বলছি কিনা, আমি একজন হাউসওয়াইফ, আমার অনেক বাইরেও কাজ থাকে, আমার ছোট্ট অনলাইনে একটা বিজনেস আছে, আমি একজন মেকআপ আর্টিস্ট, তাছাড়াও আমার একটা বাচ্চা আছে। সব মিলিয়ে আমার কর্মব্যস্ততা কি বা আমি সারাদিন বাসায় কি করি, তারপরে আমার ফেস দেখে বুঝতেই পারতেছেন আমি কতটা সিক, আমার চোখেও অ্যালার্জি হয়েছে। আমি বুঝতেছি না, আমি প্রচণ্ডভাবে কেন জানি সুস্থই হইতে পারতেছি না, প্রচণ্ডভাবে অসুস্থই থাকতেছি কয়েকদিন ধরে, একটার পর একটা, একটার পর একটা আমার হয়েই যাচ্ছে। জানি না আমার এটা কেন হচ্ছে, আমার ইমার্জেন্সি কিছু একটা করতে হবে। মানে কিছু না, আমি ডাক্তারও দেখাইছি, ডাক্তারও ওইভাবে কিছু বলতেছে না, জাস্ট বলছে রেস্ট করতে। তো রেস্ট আমি করতেছি, বাট তারপরও আমি কেন জানি কোনো সুস্থতা খুঁজে পাচ্ছি না। বেশি বেশি পানি খাচ্ছি, সব কিছুই করতেছি, তারপরেও আমার অনেক বেশি উইক লাগতেছে, আমি কোনোভাবেই আমার উইকনেস কাটাতে পারছি না। তারপরে এই বেসিক কিছু নাস্তা করে নিলাম, আর ভাবতেছি কি কি করবো, আজকে অনেক কাজ আছে। তারপরে হচ্ছে আমরা একটু চা খেয়ে আমি আর মমিতা একটু বাজারে যাব, কারণ আমাদের আসলে ওইভাবে বেশি করে বাজার করা হচ্ছে না, অল্প অল্প করে বাজার করতেছি। তার একটা বড় কারণ হচ্ছে যা যা লাগতেছে বুঝে বুঝে করতেছি, আর একসাথে এত ক্যারি করতেও ভাল লাগতেছে না, বেশিক্ষণ বাইরে থাকতেও ভাল লাগতেছে না, যা যা মনে আসতেছে কিনতেছি অল্প স্বল্প করে। তো আমার আজকে গ্রোসারিসের দোকানে যাচ্ছে এসে মেনলি পোলাও চাল কিনতে, আর টুকটাক জিনিসপত্র, ডিম হাবিজাবি যেগুলো, আর একটু সবজি কিনতে আসছি, সেটা হচ্ছে সালাদের আইটেম কিনবো, একটু সালাদ বানাইতে হবে আজকে ফ্রাইডে। তারপর আমি তাড়াতাড়ি করে একটু ফ্রিজ থেকে কিছু জিনিসপত্র নামাই, যেমন মুরগি আর জিনিসপত্র নামাই। তারপর আমি বেডরুমে চলে আসি। আমার এটা হচ্ছে আমার বেডরুম, আমি একটু গুছিয়ে নিচ্ছি। যেভাবে আমি ফাস্ট ফরওয়ার্ড দিয়ে কাজগুলো করতেছি, সত্যি সত্যি যদি এভাবে ফাস্ট ফরওয়ার্ড দিয়ে কাজগুলো করা যায় তাহলে আর কোনো কষ্টই থাকতো না। আসলে আমার বাসাটা ওইভাবে এখনও পরিপূর্ণভাবে ক্লিন হয় নাই, আমি চেষ্টা করতেছি ক্লিন করতে। এখানে হচ্ছে আমি মমিতের নামাজের জন্য ওর পাঞ্জাবি বের করে দিচ্ছি, ও একটু পরে নামাজে চলে যাবেন, ও অলরেডি শাওয়ারে চলে গেছে। আমি তা তাড়াহুড়ো করে ওর রুমটাও ক্লিন করে দিতেছি, কারণ আমার এর মধ্যে চুলায় রান্নাও চলতেছে। মমিত হচ্ছে সামনে দিয়ে যাইতেছে আর আসতেছে। মমিত হচ্ছে ওকে ভিডিওতে নিতে পারি না, ও ভিডিওতে আসতে চায় না খুব একটা, জোর করে করে বা লুকিয়ে লুকিয়ে ভিডিওতে ওকে নেই। এই যে এখন একটু নামাজ পড়তে গেছে, একটা তোপ পড়ছে, সুন্দর করে রেডি করাইছে, ও ভিডিওতে আসবে না। তো তারপরে আমি একটু ফ্রিজ থেকে একটু মশলা টশলা বের করে নিয়েছি। ডাইনিং টেবিলে যা যা ছিল, আমার ছেলে যে রুটি একটা খাই নাই, তারপরে হচ্ছে একটা সংসার কত কাজ থাকে দেখেন। তারপরে হচ্ছে আমি একটু রেগুলার ইউজের জন্য একটু বড় ডিব্বা থেকে ছোট ডিব্বায় তো একটু যেগুলো আমাদের দুধ খাইতে হয় সেগুলো দুধটা আমি ছোটাতে ঠেলে নিচ্ছি। মানে থাকে না যে সংসার টুকিটাকি এটা সেটা করতে করতে যে সময় কিভাবে চলে যায়, একটা হাউস ওয়াইফই ভালো জানে। আর যারা বাচ্চার মা, যারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যাদের সব কিছুই পারফেক্ট থাকে, যাদের কুকিং করার শখ আছে, তাদের সময় সকাল থেকে রাত কিভাবে হয় এটা কল্পনাও করা যায় না। যেমন আমি জানি না আমার সকাল থেকে রাত কিভাবে হয়ে যায়। তারপরে যে দেখেন আমার হচ্ছে আদা রসুন নাই ফ্রিজে, ইমার্জেন্সি আমাকে আদা রসুনও কাটতে হবে। আচ্ছা, আমি সামনে হচ্ছে সিরিয়াল দেখতেছিলাম আর এগুলো পরিষ্কার করতেছিলাম, পাশাপাশি আমি এগুলো ব্লেন্ডও করে ফেলছি। আমার যে হেল্পিং হ্যান্ড আন্টি, উনিও আমাকে অনেক হেল্প করতেছে। তারপর আমি এর ভিতরে রান্নাও বসিয়ে দিয়েছিলাম, তো রান্নার বসানোর ফুটেজটা নিতে পারি না, এখন একসাথে এত ফুটেজ নেওয়া যায় না। তো আমি যেহেতু আজকে ফ্রাইডে, মমিতে একটু পোলাও খাবে, তো এটা তো মাস্ট, তো তার জন্য একটু প্লেন পোলাও আর একটু চিকেন। তো আরেকটা কথা শেয়ার করি, যারা মাস্টার শেফ, হ্যাঁ খুব ভালো রাঁধুনি, এই গরমে যারা রান্না করতেছেন, যেমন আমার ছেলে খুব টেস্ট বুঝে, একটু উনিশ বিশ হইলেই বলে আম্মু এটা কি রান্না করছো, কেমন হয়েছে। তারপরে একটু আমার হেল্পিং হ্যান্ড আন্টি হচ্ছে উনি রুটি বানাই দিছে, সেগুলো আমি ফ্রোজেন করলাম। তারপরে এটা হচ্ছে সন্ধ্যার ফুটেজ, আমি একটু ববিতকে নিচের বেকারি থেকে বাটার বন খাওয়াই দিলাম, ও আবার আমাকে একটু খাওয়াই দিচ্ছিল। তারপর সে তার মিসের বাসায় চলে যায় পড়তে, তারপর পড়ে সে চলেও আসে। তারপর আমি তার পড়াগুলো একটু চেক করতেছিলাম, তারপর আমি তাকে একটু বসাইছি।
এই আজকে সারাদিনের একটা ব্লগ। যারা বলেন যে আমরা বাসায় সারাদিন কি করি, তো এটা হচ্ছে আমার অলমোস্ট রাত দশটা সাড়ে দশটার দিকের একটা ফুটেজ। তো এই হচ্ছে সারাদিন বাসায় এই করি। আর তারপরে আমাদের জন্য একটা আইসক্রিম আসে আমার আর মুনিতের জন্য। এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।